আপনি ভাবছেন এসব কুসংস্কার, কিন্তু ইতিহাসে অনেক কিছুই অতি প্রাকৃত বলে পাশ কাটিয়ে দেওয়া হয়, অথচ তার পেছনে থাকে ঘটনার, মানুষের আর অভিশাপের দীর্ঘ ছায়া।
The night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
Welcome back dear listeners, রহস্যবৃত্তের আরও একটি নতুন এপিসোডে স্বাগতম জানিয়ে সাথে আছি আমি বিপ্লব। আজকে যে ঘটনাটি আপনাদের শোনাতে যাচ্ছি সে ঘটনাটি পাঠিয়েছেন পূর্বাচল গবেষণা কেন্দ্রের ইতিহাস অনুসন্ধানী ডাক্তার রাশিদুল করিম স্যার। তার প্রতি সম্মান জ্ঞাপন করে শোনাতে যাচ্ছি তার পাঠানো ঘটনাটি। কোনরূপ কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের ঘটনায়। সাথেই থাকুন ঘটনাটির শেষ পর্যন্ত। আমি আজ যে ঘটনাটি লিখতে বসেছি তা আমি বহুদিন চাপা দিয়ে রেখেছিলাম। প্রথমত এর সত্যতা কেউ সহজে বিশ্বাস করবে না, আর দ্বিতীয়ত সেই রাতের স্মৃতি আমার জীবনের সবচেয়ে ভয়ের মুহূর্তগুলোর মধ্যে অন্যতম, যা নিয়ে লেখার সাহস আমি বহু বছর পাইনি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানুষ পরিবর্তিত হয়, কিন্তু স্মৃতি বদলে যায় না। অতীতের কিছু গল্প হয়তো বলে ফেললেই মনটা হালকা হয়, তাই হয়তো আজও সেই রাতের আকাশের দিকে তাকালে আমার মনে পড়ে যায় চাঁদের আলোয় কাঁপতে থাকা গাছের ডাল, ভেজা পাতার নিচে অচেনা দমবন্ধ অরণ্য, আর সেই মহিলার নীল আলোয় দাঁড়িয়ে থাকা ছায়ামূর্তি। হ্যাঁ, আমি জানি আপনি ভাবছেন এসব কুসংস্কার, কিন্তু ইতিহাসে অনেক কিছুই অতি প্রাকৃত বলে পাশ কাটিয়ে দেওয়া হয়, অথচ তার পেছনে থাকে ঘটনার, মানুষের আর অভিশাপের দীর্ঘ ছায়া। ঘটনাটির সময় উনিশশো ছিয়াশি সাল। আমি তখন নবাবগঞ্জ অঞ্চলে প্রাচীন বসতি ও ব্রিটিশ আমলের নিখোঁজ গ্রামগুলির গবেষণা করছিলাম। নথিতে পাওয়া গিয়েছিল এক নাম, ভ্রুন্ডি ফরেস্ট স্যাংচুয়ারি, যা উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত জনবহুল ছিল। এরপর গ্রামের সব মানুষ এক রাতে অদৃশ্য হয়ে যায়।
সরকারি রিপোর্টে লেখা ছিল সম্ভবত মহামারী, কিন্তু আশ্চর্যজনকভাবে কোনো মৃতদেহ কখনো পাওয়া যায়নি। উনিশশো এক সালে ব্রিটিশ প্রশাসন এলাকা সম্পূর্ণ সিল করে বনভূমি ঘোষণা করে। গ্রামের শেষ জীবিত সাক্ষীদের মধ্যে ছিল এক বৃদ্ধ, কাজী নসরত আলী। তার বয়স তখন নব্বইয়ের কাছাকাছি। তিনি বলেছিলেন, মানুষগুলো মারা যায়নি, ডেকে নিয়ে যাওয়া হয়েছিল। এই বাক্যটি প্রথম শুনে আমি হেসে উঠছিলাম। গবেষণার মানুষ হয়ে কুসংস্কারের গল্পে ভরসা করি না, কিন্তু বৃদ্ধের কণ্ঠস্বর স্বাভাবিক ছিল না। সেই কণ্ঠস্বরে ছিল শীতলতা, ছিল ভীত আর একটুখানি ক্লান্ত। সেই বৃদ্ধ শুধুমাত্র একটি বাক্য উচ্চারণ করেছিলেন। তিনি বলেছিলেন, চাঁদ যখন গাছের হাড়ের মতো ডালে আটকে যায়, তখন সে ফিরে আসে সেই মায়েদের ডাক শুনে। আমি তখনও এসব নিয়ে হাসাহাসি করলেও কৌতূহলটা থামাতে পারিনি। ঠিক করলাম সেই অরণ্যে ঢুকব। গবেষণার নাম করে অনুমতিও মেলালাম। বন বিভাগের একজন রেঞ্জার, নাম দেবাশিস, আমাকে বললেন, সাহেব, সন্ধ্যার পরে ওই দিকটা খালি রাখবেন, যেখানে কুকুরগুলোও যেতে চায় না। আমি ভেবেছিলাম লোকালদের গল্প, কিন্তু সন্ধ্যার পরে যে ঘটনা ঘটবে তা আমার সারা জীবনের বিশ্বাস, যুক্তি, বিজ্ঞান সবকিছুকে প্রশ্নবিদ্ধ করে দেবে, তা তখনও আমি জানতাম না। সেদিন রাত দশটার দিকে চাঁদ ছিল আকাশে পূর্ণ। বনভূমিতে এক নীরবতা যে নিজের হৃদস্পন্দনও শুনতে পাচ্ছিলাম আমি। আমার হাতে ছিল টর্চ, ব্যাগ আর একটি পুরনো ম্যাপ। আমি গভীরের দিকে হাঁটছিলাম। গাছগুলো ছিল অদ্ভুত বাঁকানো, যেন মৃত মানুষের মতো। পাতার গায়ে জমে থাকা শিশির ঠান্ডা ছিল হাড় কাঁপানো। বাতাসও ছিল না তখন। প্রকৃতি যেন নিঃশ্বাস আটকে দাঁড়িয়ে আছে। বনভূমির এক জায়গায় হঠাৎ কুয়াশা জমতে শুরু করল। প্রথমে পাতলা ধোয়ার মতো, তারপর ক্রমে ঘন নীলচে রং। আমি ভেবেছিলাম ঠান্ডার কারণে হয়তো, কিন্তু কুয়াশার একটা ভৌতিক গন্ধ ছিল।
পুরনো কাপড় ভিজে গেলে যেমন নর্দমার আঘ্রাণ মেশে, ঠিক তেমন। টর্চের আলো কুয়াশা ভেদ করতে পারছিল না। তখনই আমি দেখলাম দূরে, খুব দূরে কেউ একজন দাঁড়িয়ে আছে। প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো গ্রামবাসী, কিন্তু ওই এলাকায় গ্রামের অস্তিত্ব বহু বছরেই নেই। আলোটা একটু সামনের দিকে ফেলতেই দেখলাম তিনি একজন মহিলা, চাদর ঢাকা লম্বা অবয়ব, মাথা নত করে দাঁড়িয়ে আছে। তার চারপাশে নীল আলো, যেন কুয়াশার ভেতর থেকে আলো বের হচ্ছে। আমি ডাকলাম, কে আছেন? মহিলা কিছু বললেন না, শুধু মাথা তুলে তাকালেন আমার দিকে। আমার শরীরের সমস্ত রক্ত যেন থেমে গেল। চোখ দুটি ছিল মানুষের মতো নয়, অস্বাভাবিক শান্ত, অথচ গভীর শূন্যতায় ভরা। তিনি ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলেন। আমি পিছিয়ে গেলাম। তিনি যতটাই আমার দিকে এগোচ্ছেন আমি ঠিক ততটাই পিছোচ্ছি। টর্চের আলো তার গায়ে পড়তেই দেখলাম তার পোশাক ভিজে রয়েছে পুরনো রক্তের মতো গাঢ় দাগে। তার গলা পর্যন্ত চাদরের নিচে কাদার মতো কালো দাগ। আমি এক পা পিছুতেই তিনি থেমে গেলেন। ঠিক তখনই আমার মনের ভয়কে ছাপিয়ে গেল ইতিহাসের সব কৌতূহল। আমি বললাম, আপনি কি এই অরণ্যের আগের গ্রামের কেউ? আমার কথা শেষ হওয়ার আগেই বাতাসে হাহাকারের মতো শব্দ উঠল, যেন বহু মানুষের কান্না মিশে আছে সেই শব্দে। গাছের ডালগুলো হঠাৎই কাঁপতে লাগলো, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের ঝাঁকাচ্ছে। মহিলা ধীরে হাত তুললেন। তার হাতটা মানুষের মতো নয়, লম্বা, অস্বাভাবিক লম্বা, যেন অনেকগুলো হাড় জোড়া দিয়ে বানানো। হাত উঁচু করতেই বনভূমির কুয়াশা আরো ঘনীভূত হয়ে তার গায়ে পাক খেতে লাগলো। হঠাৎ মহিলাটি কথা বললেন। তার কণ্ঠস্বর ছিল বহু মানুষের কণ্ঠের মতো, একসঙ্গে ফিসফিসে, একসঙ্গে ভারী।
ফিরে যাও, ইতিহাসকে ঘাটিও না।
তার কথা শুনে আমি জমে গেলাম। কণ্ঠস্বরটি যেন সরাসরি বুকের ভেতর ঢুকে কাঁপিয়ে দিচ্ছিল। আমি বললাম, আপনি কে? তিনি বললেন,
যাদের নেওয়া হয়েছিল আমি তাদের একজন। আমরা কেউই আর পুরো মানুষ নই।
বাতাসের তাপমাত্রা হঠাৎ করে কমে গেল। চারপাশে জমে থাকা কুয়াশা আমার পায়ের গোড়ালিতে লেগে বরফের মতো অনুভূতি দিচ্ছিল।
আমি নড়তে পারছিলাম না। ঠিক তখনই পিছন থেকে একটা গলা, দৌড়ান দৌড়ান দৌড়ান। দেবাশিস রেঞ্জার, সে টর্চ হাতে ছুটে আসছিল আমার দিকে। আমাকে ধাক্কা দিয়ে বলল, চলুন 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 চলুন। আমি পিছনে থাকতেই দেখলাম মহিলা আর সেখানে নেই, কিন্তু কুয়াশার ভেতরে বহু হাতের মতো ছায়া নড়ছে। গাছের পাতাগুলো হাড় চূর্ণ হওয়ার মতো শব্দ করছে। আমরা দৌড়ে বেরিয়ে এলাম জঙ্গলের সীমানা পর্যন্ত। বাইরে এসে দেখি দেবাশিসের মুখ সাদা। সে বলল, আমি জানতাম কিছু হবে। ভেতরে ঢোকার পরে আপনি আর ফিরছেন না দেখে টহল দিয়ে ঢুকছিলাম আমি, কিন্তু যা দেখলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম ওটা মানুষ না। সেই রাতের পরে আমি আর গবেষণা চালাইনি। নথিগুলো জমা দিয়ে কাজ বন্ধ করে দিয়েছিলাম। তবে একটা ব্যাখ্যা করতে গিয়ে বুঝলাম, গ্রামের মানুষরা সত্যি মারা যায়নি। তাদের রূপ হয়তো মারা গেছে, কিন্তু তারা আজও আছে। জঙ্গলের ভেতর সেই নীল আলোয় আটকে আছে। আজ এত বছর পরে এই রাতে আবার সেই বনভূমি ছবি হাতে এসেছে। ছবিটা দেখে হঠাৎ সব মনে পড়ে গেল আমার। ছবির সেই অবয়বটা ঠিক সেই রাতের সেই মহিলার মতোই, একই আলো, একই ছায়া। সেই ছবিটা দেখেই সব স্মৃতি আমার চোখের সামনে ভাসছে। তাই কিছু লিখতে বসলাম আপনার জন্য। আমি চাই আমার এই গবেষণা, আমার আমার এই স্মৃতি, আমার এই ঘটনাটি যেন আপনার মাধ্যমে আপনার শ্রোতারা জানতে পারে। কেউ হয়তো বলবে এটা নিছক কাকতালীয়, যা ছবির শিল্পী কেবল নান্দনিকতার খেলা খেলেছেন। কিন্তু আমি তো জানি সেই অরণ্যের ইতিহাস এখনও শেষ হয়নি। হয়তো সে এখনও ডাকে। কোনো এক পূর্ণিমার রাতে কুয়াশা জমলে, গাছের ডালগুলো মৃত মানুষের মতো আঙুলের মতো কাঁপলে সে এখনও ডাকে। আর যদি কখনো আপনি ওই পথ দিয়ে যান, রাতের বেলা নীল আলো দেখেন, তবে মনে রাখবেন, ডাকা মানে সাড়া দেওয়া নয়, বরং ফিরে আসাই ভালো। কারণ যাদের একবার নিয়ে যায় তারা আর কখনো মানুষ হয়ে ফিরতে পারে না।
সম্মানিত শ্রোতা, প্রথমেই ধন্যবাদ জানাতে চাই ঘটনার শেষ পর্যন্ত আপনি আমাদের সাথে থাকার জন্য। কেমন লাগলো আজকের ঘটনা অবশ্যই জানাতে ভুলবেন না। আপনার মতামত ব্যক্ত করুন নিচের কমেন্ট বক্সে। এবং ডাক্তার রশিদুল করিম স্যারের মতো আপনার জীবনেও ঘটে যাওয়া কোনো ঘটনা বা আপনার শোনা কোনো ঘটনা অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারেন। তার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার ঘটনাটি লিখে আমাদের মেইলে বা হোয়াটসঅ্যাপে সেন্ড করতে হবে। আপনি চাইলে আপনার ঘটনাটা আপনার কণ্ঠস্বরে রেকর্ড করেও আমাদের কাছে পাঠাতে পারেন। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো ঘটনা বা নতুন কোনো রহস্যের উন্মোচন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সাথে থাকবেন রহস্যবৃত্তের। আজকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।